আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে জে এম এডুকেয়ারের পক্ষ থেকে আজকের এই জ্যামিতি ক্লাসটিতে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের সম্পাদ্য এক, কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এই যে সম্পাদ্য এক আঁকতে বলা হয়েছে, তোমাদের মূল বইয়ে সম্পাদ্য এক আঁকার জন্য তিনটি ধাপ উল্লেখ করা হয়েছে এবং তিনটি ধাপে এখানে মোট চতুর্ভুজটি আঁকা সম্পন্ন হয়েছে। কিন্তু আমরা যখন নিজেরা এই চতুর্ভুজটি আঁকব, তো আমরা তখন কিন্তু এভাবে তিনটি ছবি আমরা আঁকব না, আমরা একটা ছবির মধ্যেই এই তিনটা ধাপ আঁকার চেষ্টা করব। তো চলো তাহলে আর দেরি করব না, আমরা মূল আলোচনা শুরু করি। তাহলে অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের সম্পাদ্য চার, একটা চতুর্ভুজ আঁকতে বলা হয়েছে। প্রশ্নে কি বলা হয়েছে? চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এই চতুর্ভুজটি আঁকার জন্য আমাদেরকে আমাদের লাগবে কম্পাস লাগবে, পেন্সিল কম্পাস লাগবে এবং স্কেল বা রুলার লাগবে। তো তাহলে চলো কিভাবে সম্পাদ্যটি আঁকতে হবে তার প্রসেস আমি একদম ধাপে ধাপে তোমাদেরকে শেখাবো। আশা রাখি তোমরা সকলেই আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে প্রথমে কী করব আমরা? প্রথমে আমরা খেয়াল করব, প্রথমে আমাদের চারটা বাহু নিতে হবে, চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য নিতে হবে। এই চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য আমরা একটু ছোট বড় করে নিব। তো খেয়াল করে দেখো, আমরা যখন চতুর্ভুজের চারটা বাহু নেব, এই চারটা বাহু আমরা একটু ছোট বড় করে নেব। প্রথমটা ধরো, প্রথমটা আমি পাঁচ সেন্টিমিটার বা সাড়ে চার সেন্টিমিটার নিতে পারি, অথবা পাঁচ সেন্টিমিটারই ধরো, প্রথমটা আমি পাঁচ সেন্টিমিটার নিলাম। তো তার পরেরগুলো কিন্তু একটু ছোট ছোট করে নিতে হবে। তাহলে খেয়াল করে দেখো, পরেরটা পরেরটা আমি পাঁচ সেন্টিমিটার প্রথমটা নিয়েছিলাম, পরেরটা আমি একটু কমাই দিব, অর্থাৎ পরেরটা আমি চার সেন্টিমিটার নিব, এক সেন্টিমিটার কমাই নিলাম। এর পরেরগুলো আরও একটু ছোট করে নিলে ভালো হয়। তো আমি পরেরটা সাড়ে তিন সেন্টিমিটার নিলাম, সাড়ে তিন সেন্টিমিটার প্রায়। এর পরেরটাও সাড়ে তিন সেন্টিমিটার বা সাড়ে তিন সেন্টিমিটারের একটু কম বা একটু বেশি নিলেও হবে। এটা নির্দিষ্ট কোনো আসলে মাপ নাই, কারণ আমাদেরকে মেপে এখানে বাহুগুলোর দৈর্ঘ্য নির্দিষ্ট করে দেয়া হয়নি, এই কারণে আমরা যে কোনো একটা মাপ নিতে পারি। আর এখানে আমাদের একটা ত্রিভুজ নিতে হবে, ত্রিভুজটা না একটা কোণ নিতে হবে। এই কোণটা আমাদের মোটামুটি আমরা সিক্সটি থেকে পঁয়ষট্টি ডিগ্রি হলে আমাদের ভালো হয়। তো আমরা একটা কোণ নিয়ে নিই। এই কোণটা আমরা যে কোনো মাপের আমাদেরকে নিতে হবে, এখানে নির্দিষ্ট করে কোনো মাপ দেওয়া হয়নি, এই কারণে আমরা কোণ নিব। তাহলে খেয়াল করে দেখো, একটা কোণ আমি নিচ্ছি। এই কোণটা এই কোণটা আমরা একেবারে না বড় না ছোট, এক কথায় আমরা ছোট, খুব ছোটও নিব না, তাহলে দেখতে খারাপ লাগবে, আবার খুব বড়ও নিব না যাতে আমাদের দেখতে খারাপ লাগে। তো খেয়াল করে দেখো, এখানে আমি একটা কোণ নিব। এই কোণটা, এই যে কোণটা আমি নিয়ে নিলাম, এই কোণটা নিয়ে নিলাম। এখানে কোণ নেওয়ার সময় একটু খেয়াল করতে হবে যাতে স্কেল, এ খেয়াল করে দেখো স্কেল, স্কেলটা যেন সুন্দরভাবে বসে এবং এখানে কোণ আঁকাটা যেন সুন্দর হয়। ব্যাস, তাহলে একটা কোণ এঁকে নিলাম। এখন এই বাহুগুলোর আমরা নাম দেব। এই বাহুগুলোর নাম কি দেব? আমাদের বিশেষ নির্বাচনে করলে লিখতে হবে। মনে করি এ বি সি ডি একটা চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণ, এই একটি কোণ মনে করো যে এক্স দেওয়া রয়েছে, একটা কোণ মনে করো এক্স দেওয়া রয়েছে, তাহলে চতুর্ভুজটি আমাদেরকে আঁকতে হবে। তাহলে এই চতুর্ভুজটা আঁকার জন্য আমরা এই স্কেলটার সাহায্য নেব, এই স্কেলটার সাহায্য নেব এবং এই পেন্সিল কম্পাসের সাহায্য নেব। প্রথমত কী করব আমরা? প্রথমত এই চতুর্ভুজটা আঁকার জন্য একটা সুন্দর একটা জায়গা বেছে নিব। এই জায়গা বেছে নেওয়ার পরে প্রথমত আমরা যে কোনো একটা রশ্মি, যে কোনো একটা রশ্মি আমরা প্রথমত যে কোনো একটা রশ্মি বিই নিয়ে নিব। আমরা যে কোনো একটা রশ্মি বিই নিয়ে নেব। এটা অবশ্যই পাঁচ সেন্টিমিটারের বেশি নিতে হবে, কারণ আমাদের এই এ বাহুটা আমরা পাঁচ সেন্টিমিটারের মতো নিয়েছিলাম। তো এখন আমরা যে কোনো একটা রশ্মি কে নিয়ে নিলাম, যে কোনো একটা রশ্মি আমাদের প্রথমত নিতে হবে বি এবং ই, বিই একটা রশ্মি নিয়ে নিলাম। যেহেতু আমরা রশ্মি বলতেছি, কাজে এখানে আমাদেরকে রশ্মি চিহ্ন দিতে হবে। রশ্মি চিহ্ন দেওয়া হয়ে গেল। এরপর আমরা কি করব, এক নম্বর ধাপে বলা হয়েছে যে কোনো রশ্মি বিই নিয়ে সেখান থেকে আমরা বিসি সমান এ বাহুর সমান করে বিসি কেটে নিব। তাহলে এই যে হলো এ বাহু, তো এ বাহুর সমান করে আমাদের কাটতে হবে।
তাহলে এ বাহুর সমান করে যেহেতু কাটতে হবে, তাহলে এখানে এ বাহুতে এ বাহুটা কত নিয়েছিলাম আমাদের, আমি কিন্তু আগেই বলেছিলাম যেটা মাপ দিয়ে নিয়েছিলাম যে পাঁচ সেন্টিমিটার। তা আমরা যেহেতু আগে একবার মাপ দিয়েছিলাম সেই মাপ আমরা নিতে পারি, অথবা আমরা এই দেখো নিয়ম হলো যে বাহুটা আমরা নিলাম সেই বাহুটাতে পেন্সিল কম্পাস বসিয়ে পেন্সিল কম্পাস বসিয়ে এখানে এই বাহুটার সমান করে একটা বাহু আসলে কেটে নিতে হবে। তাহলে আমি এ বাহুর সমান করে নিলাম, তোমরা এই পেন্সিল কম্পাস ব্যবহার করে এই কাজগুলো করবে। তাহলে এই এ বাহুর সমান করে নিয়ে বি থেকে কাটবো আমরা, বি থেকে এ বাহুর সমান করে বিই থেকে এ বাহুর সমান করে প্রদত্ত যে এ বাহু, ওই এ বাহুর সমান করে আমাদের করতে হবে কি, আমাদেরকে এই বিসি অংশটা কেটে নিতে হবে। তাহলে এই বিসি অংশটা কেটে নিতে হবে। তাহলে আমাদের এই যে বিসি অংশটা কাটা হয়ে গেল, খেয়াল করে দেখো বিসি অংশটা আমরা কেটে নিলাম এবং এটা এটাকে নাম দিয়ে দাও, সাথে সাথেই নাম দিয়ে দাও। এটা হলো এই বিন্দুটা, এই যে এই যে বিন্দুটা, এই যে এই যে বিন্দুটা, এই বিন্দুটা নিলাম সি, আর আমাদের তাহলে এখানে পাশে সি লিখে দিতে হবে। কার সমান করে নিলাম, এ বাহুর সমান করে নিলাম, এই জন্য আমরা এখানে এ লিখে দেব। এবার আমাদের কাজ কি, এবার আমাদের কাজ হলো এই যে বি বিন্দুতে আমরা যে এক্স কোণটা নিয়েছিলাম, এই এক্স কোণের সমান করে বি বিন্দুতে একটা কোণ আঁকবো। কোণটার নাম হবে E B F, E B F একটা কোণ আঁকবো। তাহলে আমরা কি করব, তাহলে আমাদেরকে এখন যেতে হবে যেতে হবে এই বি এক্স কোণে যেতে হবে, এক্স কোণের সমান করে যেহেতু কোণ আঁকতে বলছে, তাহলে তোমার কম্পাসটাকে ঠিক কোণের এই বিন্দুতে স্থাপন করো, এই বিন্দুতে স্থাপন করো। করার পরে একটা সুবিধা মতো মাপ নাও, সুবিধা মতো মাপ নিয়ে সুবিধা মতো একটা মাপ আমরা নিব। সুবিধা মতো মাপ নিয়ে কী করব, আমরা একটা কোণ আঁকবো। এই মাপটাই আমি নিলাম। তো এখন এই যে মাপটা নিলাম, এখন তাহলে কম্পাসটাকে কি করব আমরা, তাহলে কম্পাসটাকে আবার উঠাবো, উঠে আমাদের এ বিন্দুতে বসাইতে হবে। তো এই কম্পাসটাকে আগে খাড়া করে নাও, কম্পাসটাকে খাড়া করে নাও, নিয়ে কি করো, এ বিন্দু বি বিন্দু, বি বিন্দুতে বসাও, বি বিন্দুতে স্থাপন করো। এই যে বি বিন্দুতে স্থাপন করো। বি বিন্দুতে স্থাপন করার পর আমরা যেহেতু কোণের মাপ নিয়েছি, তাহলে এখান থেকে কোণটা আঁকবো, তাহলে এখানে কোণটা আঁকবো। তাহলে বি বিন্দুতে এক্স কোণের সমান করে ই বি এফ কোণ আঁকি। তবে কোণের লম্বা মাপটা নিলাম, এটা হলো কোণের, কোণের আর একটু পার করে দেওয়া হয়, কোণের লম্বা মাপটা নিলাম। তো এখন কোণের যে লম্বা মাপটা নেওয়া হয়ে গেলে এবার এবার এই কোণ থেকে আমাদের কি করতে হবে, আমাদেরকে এই যে এখন চওড়া মাপটা নিতে হবে। এই যে চওড়া কোণটা কতটুকু চওড়া ছিল, অর্থাৎ কোনটা সিক্সটি ডিগ্রি নাকি সিক্সটি ফাইভ ডিগ্রি, কত কোনটা নিয়েছিল আমাদের সেটা, সেজন্য আমাদেরকে কী করতে হবে, এই বিন্দুতে স্থাপন করতে হবে। এই বিন্দুতে স্থাপন করে কম্পাসটাকে একটু ঘুরিয়ে নিতে হবে। কম্পাসটাকে একটু ঘুরিয়ে নাও। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে আমাদের এই যে লম্বা মাপটা, এই মাপটা নিতে হবে, অর্থাৎ কোণটা কতটুকু চওড়া ছিল, অর্থাৎ কোণের মাপটাই কিন্তু এইটা। এই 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 বিন্দুতে পেন্সিলটাকে একটু ঠিক সম জায়গা মতো বসাতে হবে। তারপরে এখান থেকে এখান থেকে আমাদেরকে মাপটা নিতে হবে। তো এই যে মাপটা, এই যে মাপটা, এই যে কোণের যে মাপটা, এই মাপটাই কিন্তু আমাদের দরকার। এই যে মাপটা, এই মাপটা নিলাম। এখন এই যে পেন্সিলটা, কম্পাসটাকে আবার আমরা উঠাবো, উঠিয়ে আমরা কোথায় বসাবো, এই যে বি বিন্দু থেকে যে কোণটা আঁকতেছি, আবার এই যে ছেদ বিন্দু, এই ছেদ বিন্দুতে আমরা বসাবো। বসাইলাম। তারপরে এখান থেকে আমরা এর উপরে একটা বৃত্তচাপ আঁকবো। এই যে ঘুরিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। এই ঘোরানোর পরে কি করব, একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপটা এঁকে নিলাম, ঠিক আছে। তাহলে আমাদের কি হলো, তাহলে আমাদের বৃত্তচাপটা আঁকার পরে আমাদের কম্পাসটাকে আমরা সরিয়ে নেব। কম্পাসটাকে সরিয়ে নিয়ে আমরা বি এফ রেখা টানবো। আবার স্কেল দিয়ে আমরা বি এফ রেখাটাকে টেনে নেব। তাহলে স্কেলটা আবার আমাদের ওইখানে বসাতে হবে। স্কেলটাকে এমনভাবে বসাতে হবে যেন বি বিন্দু এবং ওই যে আমরা যে ছেদ বিন্দু পেলাম, ওই ছেদ বিন্দুতে যেন এই স্কেলটা বসে। ব্যাস, এভাবে স্কেলটাকে সুন্দর করে স্থাপন করতে হবে। তারপরে আমাদের কি করতে হবে, এই বিন্দু থেকে এই বিন্দু থেকে একটা রেখা টেনে দিতে হবে, যেটা একদম আমাদের বি এফ হবে। তাহলে এই বিন্দুটার নাম হলো আমাদের লাস্ট, লাস্টের যে রেখাটা যে পাইলাম সেই রেখাটার নাম দাও এফ, এফ বিন্দু। তাহলে আমরা কি করলাম, বি বিন্দুতে এই যে প্রদত্ত যে এক্স কোণ, এই এক্স কোণের সমান করে এক্স কোণের সমান করে আমরা ই বি এফ কোণ আঁকলাম। এবার পরবর্তী ধাপে আমরা কি করব, এবার আমরা যেহেতু আমরা একটা চতুর্ভুজ আঁকবো, কাজে আমাদের চারটা বাহুরই মাপ থাকতে হবে। তাহলে আমরা এবার কি করব, এই বি এফ থেকে বি এফ থেকে আমরা এই বি বাহুর যে সমান, এই বি বাহুর সমান করে আমরা বি এ কেটে নেব। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে তাহলে বি বাহুর সমান নিতে হবে। তাহলে বি বাহুর সমান নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, কম্পাসটাকে এখানে বি বি বাহুর সমান করার জন্য এখানে বসাবো।
বসাইলাম। তারপরে এইখান থেকে বি বাহুর মাপ নিব, এই যে মাপ নেওয়া হয়ে গেল। এখান থেকে এখানে একটা হালকা কিন্তু কেটে নেওয়া ভালো, এই যে এইভাবে কেটে নেওয়া ভালো। কেটে নিলে কি হয়, তাহলে শিক্ষক বুঝতে পারবে যে তুমি আসলে মাপ দিয়েই কাজটা করতেছো, মাপ ছাড়া করছো না। মাপে ভুল হলে কিন্তু হবে না, এই কারণে মাপ সঠিক থাকা চাই, মাপ সঠিক থাকা চাই। তাহলে আমরা কি করব, আমরা কিন্তু কেটে নিচ্ছি বি এফ থেকে এ এর সমান করে কেটে নিচ্ছি। তাহলে আমরা এটা একটু উঠাই, এখানে উঠাইলাম। তাহলে এখানে যেহেতু আমরা এখান থেকে কেটে নেব, তাহলে যেখান থেকে কেটে নেব এই যে এই পর্যন্ত, তাহলে আমরা এখন কি করব, এটাকে ঘোরাবো, বাস এই যে, তাহলে এটা শেষের বিন্দু, এই যে কেটে নিলাম, তাহলে আবার হয়ে গেল, কাটা হয়ে গেল। তাহলে আমরা কি এখন এটার কম্পাসটাকে আবার সোজা করে নাও। তাহলে এখানে নাম দিয়ে দাও, নাম এই যে আমরা এখানে যে নিলাম, কেটে নিলাম, এটার নাম হবে এ। তার মানে বি এফ থেকে এ বাহুর বি বাহুর সমান করে বি এ অংশ কেটে নিলাম। এবার আমরা কি করব, এবার আমরা বি কে এ কে কেন্দ্র করে সি বাহুর সমান, ভালো করে খেয়াল করো কি বলতেছি, এ কে কেন্দ্র করে সি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে এবং সি কে কেন্দ্র করে ডি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি এই কোণের অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকব, যে বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা এ বিন্দুকে কেন্দ্র করে সি বাহুর সমান ব্যাসার্ধ নিব। তো সিতে বসাও, সি বাহুর সমান ব্যাসার্ধ নেওয়ার জন্য সি বাহুটা মনে হয় সাড়ে তিন সেন্টিমিটারের কাছাকাছি নিয়েছিলাম, বা তিন সেন্টিমিটার, যেখানে তিন দশমিক ছয় সেন্টিমিটার দেখা যাচ্ছে। তো নাও এই মাপটা নিয়ে নাও। এখানে মাপটা নেওয়ার জন্য এখানে একটা হালকা দাগ দিয়ে নিতে পারো, এই যে এখানে হালকা একটা দাগ দিয়ে নিলাম আমরা, ব্যাস। তাহলে এখানে আমাদের কি করব, আমরা সি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি কোণের অভ্যন্তরে বৃত্তচাপ আঁকবো। তাহলে এখানে বসাও, এ বিন্দুতে কিন্তু কেন্দ্র করছে, কেন্দ্র কিন্তু এ বিন্দুতে করতে হবে। ভালো করে এখানে কিন্তু রিপ্লেসটা ভালো হয়নি, একটু ভালো করে নিতে করলাম। আমরা কিন্তু এখানেই কিন্তু কোণ আঁকবো, এখানে আঁকলে ভালো। তো আমরা আবার একটু ঘোরাই নিই, এইখানে আঁকি, এইখানে, এখান থেকে এখান থেকে এখান থেকে ঘোরাই নিলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আমি কি করলাম, এ এ থেকে এখানে সি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি এর অভ্যন্তরে একটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপটা আঁকা হয়ে গেল। এবার আমরা কি করব, সি কে কেন্দ্র করে সি কে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিব। ডিটা সাড়ে তিন সেন্টিমিটারের বেশ ছোট নেওয়া হয়েছিল, তো এটা ডি বিন্দুতে স্থাপন করো। করার পরে এই ডি বাহুর সমান ব্যাসার্ধ নাও। দেখো এটা তিন দশমিক চার সেন্টিমিটার ছিল, একটু কম বেশি। তো এখন আমাদের এই বাহুটার সমান ব্যাসার্ধ নিতে হবে, ডি বাহুর সমান ব্যাসার্ধ নিতে হবে। তো ডি বাহুর সমান ব্যাসার্ধ নেওয়া হয়ে গেল। আবার কম্পাসটাকে উঠাও, কম্পাসটাকে উঠিয়ে আমরা সি বিন্দুতে স্থাপন করব। সি বিন্দুতে স্থাপন সি বিন্দুতে স্থাপন করব। সি বিন্দুতে স্থাপন করা হয়ে গেল। তারপর আমরা কি করব, এখানে একটা বৃত্তচাপ আঁকবো এইখানে। তাহলে এটা ঘুরাই নাও, ঘুরে এনে এইখানে বৃত্তচাপটা আঁকো, এই যে বৃত্তচাপটা আঁকো। তাহলে বৃত্তচাপটা আঁকার জন্য আমরা কি করব, এখানে এই কলমটাকে এভাবে ঘোরাবো, তাহলে বৃত্তচাপ আঁকা হয়ে যাবে। হুম, এই যে পেন্সিল ঘোরাম, বৃত্তচাপ হয়ে গেল। এখানে আগের বৃত্তচাপটি একটু আগের বৃত্তচাপটা একটু বেশের ভিতরে নেওয়া হয়ে গেছে, অসুবিধা নেই, আমাদের বৃত্তচাপ আঁকা শেষ। তাহলে খেয়াল করো, এই যে বৃত্তচাপ দুটি পাওয়া গেল, এই যে এখানে যে একটা বৃত্তচাপ ছিল, এই যে এখানে যে একটা বৃত্তচাপ ছিল, এই বৃত্তচাপটা খেয়াল করো, এই যে বৃত্তচাপটা, এই যে বৃত্তচাপটা, তো এই দুইটা বৃত্তচাপ কিন্তু এখানে এই বিন্দুতে সেট করলো, এখানে একটা বিন্দুতে সেট করলো। এখন আমরা কি করব, এই বিন্দুটা একটা নাম দেব। কিভাবে নাম দিব? এ তো দেওয়া হয়ে গেছে, বি হয়ে গেছে, এ বি দেওয়া হয়ে গেছে, সি হয়ে গেছে। তাহলে এখন আমরা এই বিন্দুটার নাম দিব ডি বিন্দু। এইবার আমরা স্কেল দিয়ে কি করব, এ বি এলে যোগ করব। কোনটা? প্রথমে এ কমা ডি যোগ করব, সি কমা ডি যোগ করব। এই যোগ যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের চতুর্ভুজটা আঁকা সম্পূর্ণ হবে। তাহলে আমরা কি করব, এখানে যোগ করব। কোন বিন্দু দুইটা যোগ করব? এ আর ডি যোগ করব। তাহলে এ কমা ডি যোগ করি, তাহলে এখানে এতে বসাও, এতে বসিয়ে এর সঙ্গে ডি এর একটা কানেক্ট করে দাও, তাহলে কানেক্ট হয়ে গেল। তাহলে এ কমা ডি যোগ হয়ে গেল। তারপরে আর কি আর আর কোনটা করব, এখানে আর একটা যোগ করতে হবে, সেটা হলো এই বিন্দুতে এটা যোগ করে দিতে হবে, সি কমা ডি, সি এবং ডি যোগ করে দিতে হবে। এখানে স্কেলগুলোকে আমাদের প্রয়োজন মতো আমরা ছোট বড় করে নিতে পারি। এটা যেহেতু একটা স্মার্ট বোর্ডের স্কেল, হ্যাঁ, এটা ইচ্ছা মতো ছোট বড় করে নেওয়া যায়, কিন্তু তোমাদের বাস্তবে আমরা যে স্কেলগুলো ব্যবহার করব সেগুলো এরকম ছোট বড় করে নেওয়ার উপায় নাই। তাহলে আমাদের এখন কি করতে হবে, এখন সি এবং ডি যোগ করে দিতে হবে। তাহলে সিতে বসাও, সিতে বসিয়ে সি এবং ডি যোগ করে দাও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে খেয়াল করে দেখো যে আমাদের চতুর্ভুজটি আঁকা সম্পূর্ণ হয়েছে। তাহলে আমরা খেয়াল করো, আমরা বি সি এইটা এটা নিয়েছিলাম এ বাহুর সমান করে, তারপরে বি এ এটা নিয়েছিলাম বি বাহুর সমান করে, এ ডি এটা নিয়েছিলাম আসলে এই যে সি বাহুর সমান করে, এবং শেষে সি ডি এটা নেওয়া হয়েছিল ডি বাহুর সমান করে। তাহলে এবং এখানে যে কোণটা নেওয়া হয়েছিল সেই কোণটা নেওয়া হয়েছিল এক্স কোণের সমান করে।
তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করো যে আমাদের যে আমরা যে চতুর্ভুজটি আঁকলাম, এই চতুর্ভুজটি আঁকা সম্পন্ন হয়ে গেল তিনটি ধাপে। এখন এই তিনটি ধাপের বর্ণনা তোমাদেরকে কিন্তু অঙ্কনের বিবরণ এবং বর্ণনা দিতে হবে। তো অঙ্কনের বিবরণ এবং বর্ণনা আমি যখন আলোচনা করেছি তখনই কিন্তু অলরেডি বলা হয়ে গেছে। তারপরও আমরা এভাবে লিখতে পারি। বিশেষ নির্বাচন কিভাবে লিখব? বিশেষ নির্বাচন লিখব, মনে করি একটি চতুর্ভুজের চার বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং এ ও বি বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তারপরে কি বলছে? প্রথম ধাপটা আমরা কি করেছি? প্রথম ধাপে যে কোনো রশ্মি বিই থেকে বিসির সমান এ নেই। বি বিন্দুতে খেয়াল করে দেখো, বি বিন্দুতে আমরা কিন্তু একটা কোণ এঁকেছি, বি বিন্দুতে একটা কোণ এঁকেছি, সেই কোণটার নাম ছিল ই বি এফ কোণ সমান এক্স কোণ কিন্তু আমরা এঁকেছিলাম, এক্স কোণ, এক্স কোণের সমান করে আমরা একটা কোণ এঁকেছিলাম। তারপরে কি হয়েছিল? বি এ থেকে বি এর সমান বি নেই, এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি কোণের অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপ দুটি পরস্পর কি করেছিল? ডি বিন্দুতে ছেদ করেছে। তারপরে এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। যদি তোমাদের প্রমাণ চাই তাহলে কিন্তু প্রমাণ অঙ্কন অনুসারে কিন্তু আমরা প্রমাণটা দিব। আমরা খেয়াল করো ছবিতে আমরা এ বি সমান বি নিয়েছিলাম, বি বাহুর সমান করে নিয়েছিলাম, তারপরে বিসি সমান এ বাহুর সমান করে নিয়েছিলাম, এডি কেটেছিলাম সি বাহুর সমান করে, ডিসি কেটেছিলাম ডি বাহুর সমান করে, এবং এখানে এ বি যে কোণটা কেটেছিলাম আমরা সেটা হল প্রদত্ত এক্স কোণের সমান করে কেটেছিলাম। সেই হিসাবে এটা এ বি সি ডি ছিল। এ বি সি ডি হলো আমাদের উদ্দিষ্ট চতুর্ভুজ, যে চতুর্ভুজটা আমাদেরকে আঁকতে বলা হয়েছিল। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমরা চতুর্ভুজটি কিভাবে আঁকা হলো সেটা বুঝতে পেরেছ। তো এরকম সুন্দর সুন্দর অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যাতে যে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি পেয়ে যাও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে এবং পারলে এই ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও এটা দেখে উপকৃত হতে পারে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আগামী ক্লাসে আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।